আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এদিকে সালামের জবাবটা কম হয়েছে। আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب. وقال تعالى: وكأي من نبي قاتل معه ربيون كثير فما وهنوا لما أصابهم في سبيل الله وما ضعفوا وما استكانوا والله يحب الصابرين. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাগলনাইয়া উপজেলা এবং পৌরসভার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের মধ্যমণি, গণসমাবেশের প্রধান আকর্ষণ আমাদের হৃদয়ের স্পন্দন, যার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যেত, যার আলোচনা শুনে হাজার হাজার নারী পুরুষ ইসলাম গ্রহণ করেছে, যার আলোচনা শুনে লক্ষ লক্ষ ভাই এবং বোনেরা দ্বীন শিখেছে, নামাজ শিখেছে, মা বোনেরা পর্দা শিখেছে, ঠিক কিনা? তারই সুযোগ্য সন্তান আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান জনাব শামীম বিন সাঈদী আমাদের আজকের প্রধান আকর্ষণ, আমরা যার অপেক্ষায় আছি, তিনি কাছাকাছি এসে গেছেন। আশা করি অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে পৌঁছবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, ঢাকা বারের সাবেক নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসন ফেনী ১ থেকে সংসদ সদস্য প্রার্থী জননেতা অ্যাডভোকেট SM Kamal Uddin, মঞ্চে উপবিষ্ট জেলা নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক আবু ইউসুফ, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ১ নং আসনের পরিচালক জনাব অধ্যাপক রফিকুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা পাবলিসিটি সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব আনম আব্দুর রহিম, সম্মানিত উপজেলা আমির, পৌরসভা আমির সহ জেলা, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে তাদের বাকশক্তি হরণ করে নিয়ে আমাদেরকে কথা বলার আল্লাহ অধিকার দিয়েছে, ঠিক কিনা? আল্লাহ বলছে কিয়ামতের দিন এরকম কিছু মানুষের বাকশক্তি আমি হরণ করে নেব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিনকে আমরা ভয় করি, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওয়াত্তাকু ইয়াওমান। মতিউর রহমান নিজামী, সাবেক আমিরে জামাত, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব সহ আমরা সকল শহীদদের শাহাদাতের কবুলিয়ত আল্লাহর দরবারে কামনা করছি। আমরা যে সকল নেতৃবৃন্দকে হারিয়েছি, সাবেক আমিরে জামাত জনাব, আমরা তাদেরও শাহাদাতের কবুলিয়ত আল্লাহর দরবারে কামনা করছি। ৫২ ভাষা আন্দোলনে, ৭১-এর স্বাধীনতা যুদ্ধে এবং এই দেশ মানুষ জাতির মুক্তির জন্য, ইসলামের জন্য যারা জীবন দিয়েছে, ২৪-এর সেই জুলাই আগস্টের শহীদেরা সহ আমরা সকল শহীদদের শাহাদাতের কবুলিয়ত এবং সর্বোচ্চ মর্যাদা আল্লাহর দরবারে আবার কামনা করছি। সবাই আমিন বলুন। বাংলাদেশ আর কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে না ইনশাআল্লাহ। আমরা এই দেশ থেকে দুর্নীতিকে চিরতরে বিদায় করতে।
চায়। লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামীকে বাংলাদেশের জনগণ সমর্থন করবে ইনশাআল্লাহ। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব আমরা, চাঁদাবাজি আমরা করব না, কাউকে করতে। দাঁড়িপাল্লা মার্কার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ গড়ার জন্য 1400 বছর আগে আদেশ করেছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সৎ, খোদাভীরু, তাকওয়াবান নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। মানবতার সংগঠন ছাত্র শিবিরের নেতাকর্মীরা হাজির হয়, ঠিক কিনা? সেই 1 আগস্ট প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে যারা নিষিদ্ধ করেছিল, আজকে তারা নিষিদ্ধ হয়ে গেছে, ঠিক কিনা? বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের নাম হচ্ছে ছাত্রলীগ। আমাদের পথ চলা সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কারাগার থেকে এসে সেই পিজি হাসপাতালের সামনে অনেক কষ্ট করতেছে, পরিকল্পিতভাবে তাকে কারাগার থেকে এনে চিকিৎসার নামে অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়েছে। তার পরিবারকে ফাঁসির আসামিদের তার পরিবারের সাথে সাক্ষাৎ করে বিদায়ী সাক্ষাৎ, সেই বিদায়ী সাক্ষাৎ থেকে বঞ্চিত করা হয়েছিল আমাদের প্রাণ প্রিয়। কেমন লাগছে আজকে 10-12টি বছর একাধারে আপনি কারাগারে, একটু কথা বলবো, কিন্তু আমাদের পরিবারের কোন সদস্যকে সেদিন আব্বার সাথে সাক্ষাতের সুযোগ দেওয়া হয়নি, কথা বলার সুযোগ দেওয়া হয়নি। সেদিন শামীম সাঈদীকে জানাজায় অংশগ্রহণের পথে বারবার বাধা দেওয়া হয়েছে, এয়ারপোর্টে তাকে আটকিয়ে রাখা হয়েছে যাতে সে বাবার জানাজায় অংশগ্রহণ করতে তিনি না পারেন। রাজধানীতে কোনো জানাজার আয়োজন করতে দেওয়া হয় নাই। আল্লামা সাঈদীকে শহীদ করে তারা মনে করেছে বাংলাদেশে লক্ষ লক্ষ সাঈদী জন্ম নেবে ইনশাআল্লাহ। এক নিজামীর শাহাদাতের বদৌলতে লক্ষ লক্ষ নিজামী জন্ম নেবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলে? তোমরা মনে করেছো মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লা মীর কাসিম আলীদেরকে শহীদ করে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে তোমাদের ক্ষমতা চিরস্থায়ী হবে। এই অপরাধে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আল্লাহ আমাদেরকে নিবন্ধন ফিরিয়ে দিয়েছেন। আমাদের দাড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল, আল্লাহ আমাদেরকে সেই দাড়িপাল্লা ফিরিয়ে দিয়েছেন। দাড়িপাল্লার প্রার্থীরা আগামী জাতীয় এবং স্থানীয় নির্বাচনে স্ব স্ব এলাকায় ইনশাআল্লাহ বিজয়ী হবে। আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে মজিদ ভাই, উপজেলা ভাইস চেয়ারম্যান মজিদ ভাইকে ছিলেন তো সবাই, ওখানে আরো অনেক আম আল্লাহ খোলা করে আসছেন। প্রার্থী ঠিক আছে তো? পছন্দ হয়েছে না? উপজেলা চেয়ারম্যান বানানো যাবে তো? বানানো যাবে না ইনশাআল্লাহ। আপনারা কোনো অলসতা করবেন না। উপজেলা চেয়ারম্যান বানাইবেন না, যা পরিশ্রম দরকার এখন থেকে করবেন ইনশাআল্লাহ। ভাইস চেয়ারম্যান প্রার্থীকে, উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থীকে আপনারা বলেন, ওনারা বাইরে গেছে, ধরে নিয়ে না, ঠিক আছে না? ভাইস চেয়ারম্যান প্রার্থী ঠিক আছে তো? সাবেক ছাত্র নেতা, সাবেক ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি আমাদের ইলিয়াস ভাই ভাইস চেয়ারম্যান প্রার্থী। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মনে হয় এখন আমরা কনফার্ম করতে পারি না নাকি? কে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী কে? ও আমাদের রোকসানা ফেরদৌসী, আমাদের রাহাতের স্ত্রী, রাহাত কই? রাহাত তো আছে মনে হয় ছিলেন যে রোকসানা ফেরদৌসী ছাত্রী সংস্থার বড় দায়িত্বশীল ছিলেন, শিক্ষক টিচার, এখনো বড় দায়িত্ব পালন করেন আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। এরপরে আমাদের ছাগলনাইয়া পৌরসভার মেয়র প্রার্থীকে দাঁড়ানো যাবে, মেয়র প্রার্থীকে মেয়র ভাই, আমাদের প্রতিটা ওয়ার্ডে কাউন্সিলর প্রার্থী ঘোষণা হয়েছে। পৌরসভার কাউন্সিলর প্রার্থী যারা আছেন তারা দাঁড়ান। পৌরসভার কাউন্সিলর প্রার্থী বাইরে তাদের নাম ঘোষণা হয়েছে, দাঁড়ান একটু। কবির ভাই আর নাই? আব্দুল আছে, এই যে এগুলো হলো 1 নম্বর ওয়ার্ডে। কবির ভাই হলেন, হ্যাঁ আর আছেন? পরিচয় করে দেন, দাঁড়ান, থাকলে একটু দাঁড়ান। আমাদের কাউন্সিলর প্রার্থী ঘোষণা হয়েছে, আপনাদের দোয়ার জন্য আমি প্রার্থীদেরকে দাঁড়া করাইছি। আপনাদের দোয়া লাগবে। কি লাগবে আপনাদের? দোয়া লাগবে। আপনারা এতদিন অন্যদেরকে দিচ্ছেন, এখন জামাত ইসলামীকে দিবেন এবার ইনশাআল্লাহ। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থীদের সাথে ইতিমধ্যে পরিচয় হয়ে গেছে। আমাদের ওমর ফারুক মজুমদার ভাই, উনি তো রাধানগর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, ঠিক আছে না? মানুষ দেখছেন, ঠিক আছে তো প্রার্থী? ওনার চেহারার মধ্যে বিজয়ের হাসি আছে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রার্থীর চেহারার মধ্যে কি আছে? বিজয়ের হাসি। পাঠাননগর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী জাফর আহমদ মোল্লা, জাফর আহমদ মোল্লা ভাই, আর মধ্যে করে আছে কেন? এই পাঠাননগর ইউনিয়নের প্রার্থী আলহামদুলিল্লাহ বলেন না সবাই। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়ার জন্য দাঁড়া করেছি। আমাদের এই মহামায়া ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আমাদের লিটন ভাই, কোথায় আছেন লিটন ভাই? এখন সরকারি বাজারে একবারে বিশাল ব্যানার দেখিয়েছিলাম একটু আগে আমি, বিশাল ব্যানার, লিটন ভাইও দেখা যান, কামাল ভাইও দেখা যান, দাড়ি পাল্লাও দেখা যান। লিটন ভাই ঠিক আছে না? লোকজনের দাবি হলো রাস্তাঘাটে একটু সমস্যা হয়েছে, একটু খেয়াল করতেন, রাস্তাঘাটের অবস্থা ভালো না, চেয়ারম্যান হওয়ার আগে চেয়ারম্যান প্রার্থী একটু খেয়াল করা দরকার আগ থেকে। লোকজনের দাবি হলো লিটন ভাই একটু খেয়াল করে রাখা, এগুলো একটু খেয়াল করিয়ে জি আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ। এরপরে আমাদের গোপাল ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী জনাব মিজানুর রহমান আছে তো মাশাআল্লাহ। গোপাল ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী জনাব মিজানুর রহমান চিনছেন তো, সাবেক ছাত্র নেতা। আমাদের শুভপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী আমাদের মহিউদ্দিন শরীফ ভাই, ঠিক আছে তো ইনশাআল্লাহ। মার্কা কি মার্কা আছে দিলে? কোন সে মার্কা? আরো জোরে হচ্ছে না তো। কামাল ভাইয়ের, লিয়াকত ভাইয়ের, ফেয়ার ভাইয়ের, মজিদ ভাইয়ের, ইলিয়াস ভাইয়ের, মজুমদার ভাইয়ের, এখন আজাদ ভাই এসেছে, আজাদ ভাইয়ের, জসিম ভাইয়ের, জাফর মোল্লার, ফটানগরে, রাধানগরে, গোপালে, শুভপুরে, মহামায়াতে, পশ্চিম ছাগলনাইয়া, ঠিক আছে নাকি? আবার ছোট হয়েছে, সামনে আরো বড় হবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা মার্কার বিজয় হবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে ময়দানে এখন কাজ করতে হবে। আমাদেরকে যারা শেষ করে দেওয়ার জন্য 28শে অক্টোবরে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে সেদিন আমাদের ভাইদেরকে শহীদ করে দিয়েছিল, তাদের টার্গেট ছিল আমাদের নেতৃবৃন্দকে সেদিন শহীদ করে দেয়া। আমাদের অসংখ্য ভাই সেদিন শহীদ ইয়াহিয়া, মুজাহিদ, শিফন সহ যাদেরকে শহীদ করেছে 28শে অক্টোবরে লগি বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে পিটিয়ে আমাদের ভাইদেরকে সেদিন তারা হত্যা করেছিল। লাশের উপরে সেই হিংস্র হায়না বর্বরদের মতো তারা নাচানাচি করেছিল, ঠিক কিনা? আজকে সেই 28শে অক্টোবরের খুনি যারা, তাদের বিচার হবে। শাপলা চত্বরের খুনিদের বিচার হবে। পিলখানায় 57 জন সেনা অফিসার সহ 78 জন চৌকস সেনা অফিসারকে যেদিন তারা হত্যা করেছিল, সেই পিলখানা হত্যাকাণ্ডের বিচার হবে ইনশাআল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসির রায় দেওয়ার পরে সারা বাংলাদেশে এই পিশাচেরা গণহত্যায় মেতে উঠেছিল। সেদিন তারা 3 শতাধিক ভাই বোনকে শহীদ করে দিয়েছিল 2 দিনের ব্যবধানে, ঠিক কিনা? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়া ইনদা রাব্বিহিম ইউরযাকুন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ইনশাআল্লাহ উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দঘন পরিবেশে বাংলাদেশের ভোটাররা আগামী জাতীয় এবং স্থানীয় নির্বাচনে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে ইনশাআল্লাহ। দিনের ভোট রাতে আর হবে না। বাংলাদেশের দিনের ভোট রাতে আর ভোট কেন্দ্র দখলের চিন্তা যারা করতেছেন, ফেসিবাদী কায়দায় কালো টাকা এবং পেশি শক্তি ব্যবহার করে ভোট কেন্দ্র দখল করে অন্যায়ভাবে যারা ক্ষমতার মসনদে আসতে চান, তাদের সেই স্বপ্নকে চুরমার করে দেয়া হবে, তাদের সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দেয়া হবে। বাংলাদেশের 4 কোটির উপরে নতুন ভোটার আগামী নির্বাচনে ভোট দিতে যাবে। নতুন ভোটারেরা আমাদেরকেই পছন্দ করছে এবং করবে ইনশাআল্লাহ। মানুষ আমাদেরকে ভোট দিবে, কিন্তু আমরা জীবন দিয়ে হইলেও ভোট কেন্দ্র পাহারা দিতে হবে ইনশাআল্লাহ। ভোটের বাক্স পাহারা দিতে হবে। প্রতিটা ভোট কেন্দ্রে আমাদের যে কোনো মূল্যে দাঁড়িয়ে থাকতে হবে ইনশাআল্লাহ। জীবনের বিনিময় হইলেও জামাত ইসলামীর প্রার্থীদেরকে, দাঁড়িপাল্লা মার্কার প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য জান এবং মালের সর্বোচ্চ কোরবানি দিতে হবে ইনশাআল্লাহ। আমরা জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট নভেম্বরের মধ্যে ব্যবস্থা করতে হবে। আগামী নভেম্বরের মাঝে জাতীয় জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি স্বীকৃতির জন্য গণভোটের আয়োজন করতে হবে। যারা একমত ছিলেন না, এখন তারাও একমত হয়েছে, ঠিক কিনা? আজকে ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, গকসু থেকে শুরু করে সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের বিজয় শুরু হয়েছে।
বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে আর সন্ত্রাসের ভয়াল জনপদে পরিণত করতে দেয়া হবে না, হবে না, হবে না। ইসলামী ছাত্র শিবির দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ছাগলনাইয়া উপজেলা এবং পৌরসভায় সংগঠনের মজবুত এবং শক্তিশালী ভিত্তি, গণভিত্তি রচনা করার জন্য জামাত ইসলামীকে গণ মানুষের সংগঠনে পরিণত করার জন্য মুখ বন্ধ থাকবে না, আমাদের বসে থাকবে না। আমরা morning to morning, morning to সকাল থেকে সকাল, সকাল থেকে কি নির্বাচনী কাজে থাকবো ইনশাআল্লাহ। সকল ভোটারের সাথে বারবার আমরা যোগাযোগ করবো। আমরা কোথাও যাওয়ার পরে মানুষ বলে নাই যে আপনাদেরকে দেবো না, এটা মানুষ বলে না। অন্য সকল মার্কায় দিচ্ছেন, এখন এখানে মানুষ ফাল্লা মার্কা, আমার মা বোনেরা ফাল্লি মার্কা কয়, কি কয়? ফাল্লি মার্কা, সেই ফাল্লা মার্কায় ভোট দেবে ইনশাআল্লাহ। নতুন করে কথা বলার সুযোগ নাই যে এখানে অমুকের ঘাঁটি, অমুক মার্কার ঘাঁটি, এরকম বলার সুযোগ নাই। এই ছাগলনাইয়া উপজেলা এবং পৌরসভা জামাত ইসলামের ঘাঁটি, ছাগলনাইয়া উপজেলা পৌরসভা দাঁড়িপাল্লা মার্কার ঘাঁটি, ঠিক কিনা? আচ্ছা, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে দেয়া হবে না বলে বাম রামপন্থীরা সেখানে আন্দোলন করেছিল। আজকে সেই মাদ্রাসার শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিচ্ছে। আমি পরশুদিন গিয়েছিলাম, ইউনিভার্সিটির ক্যাম্পাস পরিচ্ছন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেখানে শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে মেহমান হিসাবে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে ওনাকে আক্রমণ করে যেভাবে হত্যার উদ্দেশ্যে তারা রক্তাক্ত করে দিয়েছিল, সমগ্র শরীর রক্তাক্ত হয়ে গেছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, সেই শহীদ নিজামীর রক্তাক্ত সেই ক্যাম্পাস আজকে মেধাবী ছাত্রদের ঠিকানা। আজকে সেখানে মদখোর, নেশাখোর, সেখানে জুয়াখোরদের কোন স্থান। আমরা দোয়া করি বাংলাদেশে নতুন করে যাতে আর কোনো গডফাদার জন্ম না নেয়। আপনাদের ছাগলের গডফাদার আছেন দেখি? আছেন না?
আল্লাহ তাআলা বলছে কিয়ামতের দিন আদালতে আখিরাতে এই সন্তানগুলো আল্লাহর দরবারে আপিল করবে, আমরা বড় ভাইদের কথা শুনতাম। কোন ভাইদের কথা? যারা আমাদের সন্তানদের হাতে মদের বোতল তুলে দিয়েছিল, যারা আমাদের সন্তানদের হাতে অস্ত্র তুলে দিয়েছিল, আমাদের সন্তানদেরকে নীতি নৈতিকতার দিক থেকে চরিত্র ধ্বংসের ফায়দা করেছিল, আজকে তারা এদেশ থেকে বিতাড়িত হয়েছে, ঠিক কিনা? বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়গুলোতে কোরআনের আওয়াজ উঠেছে। বাংলাদেশের সকল মসজিদে এখন থেকে নিয়মিত দারসুল কোরআন হবে ইনশাআল্লাহ। দারসুল কোরআনে যারা হামলা করেছে, আমাদের ভাইদের উপরে যারা আক্রমণ করতেছে পরিকল্পিতভাবে, অন্যায়ভাবে আমাদের উপর যারা জুলুম করতেছে, তাদের মনে রাখা দরকার, বাংলাদেশের জনগণ যদি খেপে যায়, ফ্যাসিস্টরা যেভাবে বিদায় দিয়েছে, এই জুলুম করে আপনাদেরকেও হয়তো সেভাবে বিদায় দিতে হবে। আমরা ঐক্যবদ্ধ থাকবো। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আজকে জুমার দিন, আপনারা অনেক কষ্ট করে এসেছেন। সামাজিক কাজ, জুমার দায়িত্ব, মসজিদের দায়িত্ব, কেশিয়ারের দায়িত্ব, অনেক দায়িত্ব আপনারা পালন করেন, আলহামদুলিল্লাহ। সে দায়িত্ব পালনের পাশাপাশি আজকে এখানে সময় দিয়েছেন, এটা আমাদের জন্য কৃতজ্ঞতা। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন, সবাই আমিন বলি। আমি বলছিলাম সেই 28শে অক্টোবরের লগি গোসার তাণ্ডবের যেই ইতিহাস, সেই অপশক্তি তারা সৃষ্টি করেছিল, তারা সেই অপশক্তি, তারা সেই খুনের নেশায় মত্ত, তাদের হাতে রক্তের দাগ, তারা এখনো অনুশোচনার মধ্যে নাই। তারা যদি পারে এই জাতির উপর তারা প্রতিশোধ নেবে, ঠিক কিনা? তারা এই জাতির উপর পারলে প্রতিশোধ নেবে। জামাত ইসলামী চায় মানুষের মৌলিক নাগরিক যে অধিকার আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষাদান সহ সকল অধিকার তার নিজের দোরগোড়ায় বাড়িঘরে পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। আমাদের আমির জামাত বলছেন, জামাত ইসলামী এমপি মন্ত্রীরা সরকারি বড় বরাদ্দের টাকা হাতে নেবে না। আমাদের আমির জামাত বলেছেন, জামাত ইসলামী এমপি মন্ত্রীরা রাষ্ট্রীয় যেই বাড়ি, সরকারি যে বাড়ি, সেই বাড়িতে উঠবে না। জামাত ইসলামী এমপি মন্ত্রীরা সরকারি গাড়ি ব্যবহার করবে না।
আমরা গরিবের অধিকার প্রতিষ্ঠার জন্য এই ছাগলনাইয়া উপজেলা এবং পৌরসভার মৌলিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানে আমাদের এমপি প্রার্থী অ্যাডভোকেট এস এম কামাল উদ্দিন ভাই তিনি পার্লামেন্টে জোরালো ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। আমরা জাতীয় পর্যায়ের একজন নেতাকে আমাদের এমপি প্রার্থী হিসেবে পেয়েছি, আলহামদুলিল্লাহ বলুন সবাই। তিনি সেখানে নয়, তিনি জাতীয় পর্যায়ে অসংখ্য দায়িত্ব পালন করেন। ঢাকা মহানগরী নয় শুধু, কেন্দ্রীয়ভাবে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ কাজের সাথে তিনি জড়িত। আজকে তিনি এই ছাগলনাইয়া উপজেলা পৌরসভা ফুলগাজী পরশুরাম অঞ্চলে ছুটে বেড়াচ্ছেন দিনকে দিন, রাতকে রাত, অবিরাম। মানুষের যেখানে দুর্ভোগ সেখানে তিনি হাজির, মানুষের যেখানে সমস্যা সেখানে তিনি হাজির। আজকে তিনি ঢাকা থাকতেন, এখন তিনি ফেনীতে এমন ভাবে আছেন, ওনাকে আর এখন ঢাকার বাসিন্দা মনে হয় না, উনি এখন ফেনীর বাসিন্দা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা মনে করি আমাদের এই কামাল ভাইকে বিজয়ী করার জন্য আমরা আমাদের বলিষ্ঠ ভূমিকা রাখবো, জোরালো ভূমিকা রাখবো। জামাত ইসলামী লেভেল প্লেইং ফিল্ডের জন্য আন্দোলন করে যাচ্ছে, জুলাই সনদের আইনি ভিত্তি গণভোটের জন্য আন্দোলন করে যাচ্ছে। জামাত ইসলামী সেই ফ্যাসিস্টের দোসর 14 দলের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করে যাচ্ছে। শেখ হাসিনা সহ সেই গণহত্যাকারী ছাত্র জনতার আহত সেই দেহের মধ্যে পেট্রোল ফেলে দিয়ে হত্যাকারীদের বিচার দৃষ্টান্তমূলক এবং দৃশ্যমান হওয়ার জন্য আন্দোলন করে যাচ্ছে, ঠিক কিনা? আপনারা কি আন্দোলনের সাথে একমত আছেন? জামাত ইসলামীর এই কাজ আমরা আল্লাহর কাছে হাত তুলে দেখাই, আমরা জামাত ইসলামীর আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য সাঈদী সাহেব যেভাবে জীবন দিয়েছে, নিজামী ভাই যেভাবে শহীদ হয়েছে, এই ছাগলনাইয়ার মাটি হবে আল্লাহর দ্বীনের বিজয়ের ঘাঁটি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলাকে কবুল করুন। এই প্রার্থীদের বিজয়ের জন্য, দাঁড়িপাল্লার বিজয়ের জন্য আমরা ময়দানে এখন থেকে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। হাত নামান সবাই। আমাদের অত্যন্ত আনন্দের সহিত আমরা বলতে চাই, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লামা সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান জনাব আল্লামা শামীম বিন সাঈদী সাহেব আমাদের মাঝে এসে হাজির হয়ে গেছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি সবাই, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমাদের কামাল ভাই আছেন সাথে, আর অন্যরাও আছেন। আজকে যা আলোচনা হয়েছে এগুলো থেকে শিক্ষা গ্রহণ করে ময়দানে কাজ করব। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। নারায়ে
তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শামীম সাঈদীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
শামীম সাঈদীর আগমন।
ছাগলনাইয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
ছাগলনাইয়ার পক্ষ থেকে
শামীম সাঈদীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শামীম সাঈদীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
শামীম সাঈদীর আগমন।
ফেনীবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ছাগলনাইয়ার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শামীম সাঈদীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
ছাগলনাইয়ার পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের সুযোগ্য পুত্র জনাব শামীম সাঈদী আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে একটি দলীয় সঙ্গীত পরিবেশন করবেন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক।